আজকে অনেকদিন পর ব্রাজিল যাচ্ছে, আজকে কই যাবো? আজকে আর্জেন্টিনা বলাই আলি হালা ফালারা ঘরে ঢুকছে মনে হয়। এ লদি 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 আজকে কই গেছে রে? ও রাহন ভাই, চালু আহেন চালু আহেন, ঘর তোর মেসাটা পলাইছে পলাইছে পলাইছে। এ রায়হান, এ সাব্বির, এ রায়হান, এ সাইফ, কই আছিস তোরা? গতন বাইরা গতন বাইরা, চাইরান দিছি চাইরান, বাইরাস না কেন? চালু বাইরা। কই গেল? এই যে এই যে যাইতাছি গাইরা, এই যে এই যে পলাইতাছে। এবার খারাপ কথা আছে কথা আছে। এ ওপি, চালু বাইরা করতেন চালু বাইরা, চাইরান দিছি চাইরান দিছি চালু। এ সাকিব কই গেলি? গতন বাইরা গতন বাইরা, আজকে চাইরান দিছি রে, আজকে চাইরান দিছি। ও রহমান ভাই, গর্তন বাইরান গর্তন বাইরান, বহুত লাভ পাইছেন, তিন দিন ধরে গর্তন বাড়িতে না, আজকে আইছি। আহেন পলাইছেন গা ভাই, তিন দিন পর গর্তন বাইরেছি রে, এত প্যাক প্যাক ভাল লাগে না। চাইরান দিছি চাইরান। এ ভাই, এ দরজা খোলেন না কি লিগা, তালা মারছেন কা? কই গেলেন? পলাইছে আজকে চাই তালা তুলা মারি আছে পলাইছি। এ চাইরান চাইরানের নাম শুনে পলাইছি। চালু করে চালু করে চালু করে দরজা খোলেন মিয়া, ভিতরে পলাইছেন নি? এবার আমার মনে হয় ভিতরে পলাইছে।